আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। আমাদের এখানে যে অবস্থা হয়েছে ভাঙার, আর ভেঙে এর ভেতর দিয়ে নিচ দিয়ে জল যাচ্ছে ঘোগা হয়ে। আর এর আগে অল্প ভেঙে গিয়েছিলো, সেই ভাঙা আমার এক বছর না দুবার দুবার বারবার ডুবে গেছে, ঘরে জল ঢুকে যায়, আমরা থাকতে পারি না। আবার এখানে ভাঙার মতন হয়ে গেছে, আমাদের ঘরে জল ঢুকলে আমাদের থাকার কোনো ইয়ে নেই, থাকতে পারবে না। আমাদের ঘর ভেঙে গেছে।
কোথায় এটা?
আমাদের এই রূপমারি হলদা রূপমল যাচ্ছে, যে নিচ দিয়ে ঘোগা হয়ে জল যাচ্ছে।
ঘোগা হয়ে
এখন এখানে খাঁচা দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
কোন নদী এটা?
এটা গৌরীশ্বর নদী।
কোথায় আতঙ্কে আছে?
আমরা খুব আতঙ্কেই আছি। তাছাড়া আমি আগে একদিন এসে এখানে ক্যামেরা ফটো তুলে দিয়ে গেছি মেম্বারের সঙ্গে, কিন্তু এখানে কোনো ব্যবস্থাই হয়নি, কোনো খবরও হয়নি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি এখন ব্যবস্থা খাঁচা দেওয়ার জন্যে, আর এই এখানে মাটি দেওয়া, কিছু মতো মাটি দেওয়া বন্ধ করে দেওয়ার জন্য ব্যবস্থা করতে বলছি।
আপনার নাম?
আমার নাম কল্পনা বর।
ফাটল আজকে 6 মাস ধরে ফাটল নিচ্ছে বলছি, পঞ্চায়েতে বলছি, তার পঞ্চায়েত মেম্বারকে বলছি, কেউ কোনো গ্রাহ্য করছে না।
কাদের বলছো?
তারপরে এখন এই ফাটল একেবারে এই জল পেয়ে পেয়ে নেমে যাচ্ছে।
কতটা আতঙ্ক আছো?
আমরা খুব আতঙ্কে আছি।
কোন নদী এটা?
হ্যাঁ, এটা গৌড়েশ্বর নদী। তারপর ফাটল দিয়ে বাড়ির ভিতরে জল ঢুকে যাচ্ছে, আমরা খুব আতঙ্কে আছি। ঘোগা দিয়েই জল ঢুকছে।
ঢুকছে? হুম হুম।
3 বছর আগে ভেঙে গিয়েছে, সব কিছু ছিল না। আবার যা একটুখানি আমরা দুটো ধান চাল চাষ করেছি, সব আবার ওই ফাটল দিয়ে জল ঢুকে।
কিন্তু আপনাদের কোথায় কেউ গুরুত্ব দিচ্ছে না?
না, আমাদের কথা কেউ গুরুত্ব দিচ্ছে না।
কি কি চাইছো এখন?
প্রধানে ফোন করলে প্রধান ফোন ধরে না। আমরা চাইছি খাঁচা, তারপরে সুযোগ বুঝে তো কংক্রিট বাঁধ হইতে হবে, নাই আমরা এখানে বাস করবো কী করে?
আপনার নাম?
আমার নাম ললিতা মৃধা।
রূপমারি গ্রাম পঞ্চায়েতের হলদা বাঁশতলায় যে নদী বাঁধের যে ঘোগাটি তৈরি হয়েছে, আমরা ইরিগেশন দপ্তরকে জানিয়েছি এবং আমাদের থ্রু প্রপার চ্যানেলে যেভাবে যা কার্যকর সেটা করা হচ্ছে। কিন্তু আমরা পঞ্চায়েতগতভাবে কাজ করতে পারছি না, কারণ মাটির কাজের ক্ষেত্রে যে এমজিএনআরইজিএর কাজ বিগত বেশ 3-4 বছর ধরে কেন্দ্র সরকার বা পশ্চিমবাংলার বঞ্চনা করছে, বন্ধ করে রেখেছে। নচেত পঞ্চায়েতগতভাবে আমরা ওটা খুব দ্রুত মেরামত করতে পারতাম, কিন্তু সেই কারণে আমরা ইরিগেশনকে বলেছি অবিলম্বে ওটা মেরামত হয়ে যাবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই।